আসসালামু আলাইকুম। লোভনীয় এবং হেলদি একটি আম ডালের রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো যেহেতু আমের সিজন এবং বাজারে কাঁচা আমটা অ্যাভেলেবল আছে, তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে এই দুর্দান্ত স্বাদের আম ডালের রেসিপিটা শেয়ার করে ফেলি। আর এটি কিন্তু গরমের সময় খেতে খুব বেশি ভালো লাগে। তো আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের কাছে আমার আজকের এই আমডালের রেসিপিটি খুব বেশি উপকারে আসবে। আর নিশ্চয়ই আমার আমডালের কালারটা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো রেসিপিটির মূল ইনগ্রিডিয়েন্টস, এক কাপ মুসুর ডাল আমি নিয়েছি, সাথে নিয়েছি মাঝারি সাইজের একটি আম। তো ডালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো যেহেতু মুসুরের ডাল, এটি কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। তো আমটাকেও আমি আমার পছন্দ মতো অফ স্ক্রিনে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। এবং ডালটাকেও আমি অফ স্ক্রিনে ধুয়ে নিয়েছি। এবারে ডালটাকে চুলায় বসিয়ে দিব। তো আমি এখানে এক কাপ ডালের জন্য চার কাপ পানি দিয়ে দিলাম। তো ছোটো সাইজের চারটি তেজপাতা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন পেস্ট এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর আমি নেড়ে চেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি এবং ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত ডালটা সেদ্ধ হয়। তো অফ স্ক্রিনে আমি দশ মিনিটের মাথায় চেক করে নিয়েছিলাম। তো এবারে ঠিক পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি এবং ডালটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডাল গোটার যে ঘুটনি আছে সেটিকে আমি ধুয়ে নিয়ে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। তো ডালটা যেহেতু সেদ্ধ হয়েছে, এটিকে ভেঙে নিলে খেতে কিন্তু ভালো লাগে। তো আপনারা আস্তে আস্তে রাখতে চাইলে সেটিও করতে পারেন। তবে যেহেতু এটি লিকুইড বা পাতলা ডাল, সেজন্য এটিকে ভেঙে নিলে আমার কাছে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। তো প্রথম পর্যায়ে অবশ্যই লবণটা দিতে যাবেন না, এতে করে ডালটা সেদ্ধ হতে চাইবে না। এবারে আমি এতে অ্যাড করে দিচ্ছি সেই কেটে রাখা আমগুলো। আর অবশ্যই ডালটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পর আমটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমটা যদি প্রথম অবস্থায় দেন, আমটা কিন্তু একদম ভেঙে যাবে এবং খুব বেশি টক টক ভাব চলে আসবে। তো এই পর্যায়ে আমটা দেওয়ার পর আমি আরও এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি, যেহেতু আমার কাছে ডালটা বেশ ঘন মনে হয়েছিল। তো ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমার আম ডালটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। আর দেখুন আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পুরোপুরি গলে যায়নি।
তো এই ডালের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দিতে আমি একটি ফোড়ন দিয়ে দিব। তো অপর চুলায় আমি ডালটাকে নামিয়ে নিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। রিফাইন অয়েল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। তারপর আমি পাঁচ থেকে ছয় কোয়া রসুনকে কুচি করে নিয়েছিলাম, সেটিও অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর আমি স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ এবং রসুনটাকে এক মিনিটের মতো ভেজে নেবেন। তো এই পর্যায়ে আমি ওয়ান ফোর চা চামচ মেথি দানা অ্যাড করে দিলাম। আর অবশ্যই প্রথম অবস্থায় মেথি দানাটা অ্যাড করবেন না, এতে করে মেথি দানাগুলো পুড়ে যাবে। তো মিডিয়াম আছে আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখুন ফোড়নটা কিন্তু ডালের মধ্যে অ্যাড করার জন্য পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো একদম লো আছে ডালটাকে বসিয়েছিলাম চুলাতে, তার উপরে আমি ফোড়নটাকে অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই গরম ডালের উপরে ফোড়নটাকে অ্যাড করে দিবেন। আর এটিও কিন্তু একটি টিপস, এতে করে কিন্তু ডালের ফোড়নের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো ফাইনালি আমার ডালটা তৈরি হয়ে গেছে। এবারে ফাইনাল টাচ হিসাবে বেশ কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে হাফ মিনিটের মতো রান্না করে নিব। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকসটা। বিলিভ মি, এই আম ডালের সুঘ্রাণে কিন্তু ঘরময় ছড়িয়ে গেছে। এবারে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের এই আম ডালটা কতটা পারফেক্ট এবং টেস্টি হতে পারে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। যদি রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।